আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদ আলহামদুলিল্লাহ ভালো আছি। Shurpass T20, আজকে এই জিনিসটা নিয়ে কথা বলবো। ছোট্ট অনেক কিউট একটা জিনিস। এর আগেও সুরপাসের একটা রিভিউ আমি করছিলাম TWS এর। গতকাল একটা ভিডিও পাবলিক হয়ে গেছে নিক ব্যান্ডের। তো তিনটাই সেরা ডিল হতে চলছে, আমি প্রথমেই বলে দিলাম। এবার তারপরেও তো জানা দরকার কি কারণে সেরা আর কোন কোন সাইড দুর্বলতা আছে এটার মধ্যে। পুরো ভিডিও জোরে এনজয় করতে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone. যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অথবা ডিসলাইক যে কোনো একটা কইরেন, তারপরও ভালো লাগবে। প্রথমেই T20, Shurpass T20, এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে চাই। এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট সুন্দর, যথেষ্ট শক্তপোক্তই আছে। তবে হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই ম্যাট ফিনিশ করে দেওয়া হয়েছে। আমি গতবার যখন রিভিউ করছিলাম Shurpass T24, ওটাতে বলছিলাম যে এই দিক দিয়ে যে বর্ডারটা আছে এটা যদি গ্লসি না দিয়ে ম্যাট দিত তাহলে জিনিসটা আরো জোস লেভেলের লাগতো। অবশেষে ডিজাইনের দিক থেকে এটা আমার মন অন্তত খুশি করতে পারছে যে এটা টোটালি ম্যাট ফিনিশ দিছে। জাস্ট এই যে এই দিক দিয়ে যে বর্ডারটা দেখা যাচ্ছে, শুধুমাত্র ঢাকনাটাকে আলাদা করার জন্য যে বর্ডার, এইখানে শুধু গ্লসি ফিনিশ দেওয়া হয়েছে। তো এইটা গ্লসি ফিনিশ দেওয়ার কারণে টোটাল কেসটা দেখতে কিন্তু অস্থির লেভেলের লাগতেছে। সামনের দিকে তাকাইলে ছোট্ট করে একটা ব্র্যান্ডিং করা আছে, তলার দিকে তাকাইলে একটা type C cable, type C port দেওয়া আছে। আর এই পাশে আছে ইন্ডিকেটর লাইট, যেটা চার্জ দেওয়ার পরে আপনার জ্বলবে। এই তো ছিল ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি, যথেষ্ট ভালো ছিল। তবে প্লাস্টিক কোয়ালিটিটা ওই T24 এর চেয়ে একটু দুর্বল মনে হয়েছে। ওইটার চেয়ে দামও একটু কম আছে। দাম কত সেটা আমি ভিডিওর শেষ অংশে বলে দিব। এরপরেই আমরা এটার হিন্স মেকানিজম নিয়ে যদি কথা বলি, এটার হিন্স মেকানিজম কিন্তু যথেষ্ট শক্তপোক্ত ছিল। হ্যাঁ, এটা যথেষ্ট শক্তপোক্ত, লাড়া দিলে ঝাঁকি দিলে খুলে পড়ার কোনো সম্ভাবনা নাই। এবার আমরা যদি ঢাকনাটা খুলে ফেলি, এই পাশে দুইটা জিনিস বেরিয়ে আসবে, সেটা হচ্ছে নিক ব্যান্ড। এই কি কইলাম, এটা ইয়ারবাডস, হ্যাঁ, ইয়ারবাডসগুলোর ওজন বেশি না। টোটাল ইয়ারবাডস দুইটার ওজন হচ্ছে 7 গ্রাম, আর এইটা সহ কেস সহ যদি দেন তাহলে 37 গ্রাম। তো অত্যন্ত লাইট ওয়েট, হালকা। T24 এর চেয়ে এটা যথেষ্ট হালকা কিন্তু, হ্যাঁ, অনেকটাই হালকা মনে হবে। যদি আপনি T24 এর মতো ভারী কোনো TWS use করেন তখন এটা পানির মতো মনে হবে, মানে এটা কিছুই নাই ভিতরে, এরকমটা মনে হবে, অত্যন্ত হালকা। তো এই ছিল। আর এটা কানের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, কানের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। আর যেহেতু এটার মাঝখানে আমরা এই যে তিনটা ইয়ার টিপস পাচ্ছি সাইজ অনুসারে চারটা, তো এগুলো অ্যাডজাস্টমেন্ট করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এবার আসা যাক এটার সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটি কেমন ছিল? সাউন্ড কোয়ালিটি ভালো ছিল। ভলিউম যদি 4-এ রাখেন তাহলে ভালো শোনা যায়, কিন্তু 3-এর নিচে গেলে এটা একটু ডিস্টার্ব না, এটা মানে কম শোনা যায়। 4-এর উপরে যদি যান সেক্ষেত্রে বেস কোয়ালিটি ভালো থাকে, সাউন্ডও ভালো শোনা যায়। অনেক TWS দেখা যায় যে ভলিউম যখন বেশি বাড়ানো হয় তখন সাউন্ড প্রবলেম দেখা যায়, সাউন্ড ফেটে যায় অথবা কান কোন ফাটায় ফেলায়, ডিস্টারশন দেখা দেয়। এরকম কোনো প্রবলেম আমাদের ফেস করতে হয় নাই। ফুল ভলিউমেও যথেষ্ট লাউড ছিল, যথেষ্ট ক্রিস্টাল ক্লিয়ার ছিল। তবে হ্যাঁ, যারা বুম বুম বেজ লাভার আছেন তাদের জন্য এটা মোটেই না। তাহলে আপনি চয়েস করবেন 200 টাকা বাড়াইয়া T24, ওইটাতে বুম বুম বেজ আছে, এর আগের ভিডিওতে আমি বলছিলাম। তো যারা মোটামুটি সাউন্ড কোয়ালিটি ভালো থাকতে হবে, ক্লিয়ারিটি ভালো থাকতে হবে, মোটামুটি চার্জ ব্যাকআপ ভালো থাকতে হবে, তাদের জন্য এইটা। এই তো ছিল সাউন্ড আর বেস কোয়ালিটি। কানেকশন কতটুকুর মধ্যে ধরে রাখতে পারে, আমি মিটারের হিসাব কিন্তু বাদ দিয়ে দিছি ইদানিং, আপনারা দেখতেছেন। কথা বলতেছিলাম কতটুকুর মধ্যে কানেকশন ধরে রাখতে পারে। হ্যাঁ, আপনি যদি 20 কদম ওই পাশে যান, ধরেন আপনার মাঝখানে কোনো বাউন্ডারি নাই, সরল জমিনে হাঁটতে থাকবেন, তাহলে সামনে 20 থেকে 30 কদম নর্মালি যতটুকু যাওয়া যায় ততটুকুর মধ্যে এটা কানেকশন ধরে রাখতে সক্ষম। কিন্তু হ্যাঁ, যদি আপনি রুম থেকে বাইরে হইছেন, কানের ভিতরে লাগানো আছে, বাথরুমে যায় গান শুনতেছেন আর হাগু করতেছেন, ঠিক না? তো এরকম যদি হয় সেক্ষেত্রে মনে করেন তাহলে এই পাশে দরজাটা লক করে গেছেন, চাপায় গেছেন, দরজা এক বাধা। দ্বিতীয় নাম্বার বাধা হইল বাথরুমের বাধা, ঘুরে গেছেন, বিভিন্ন অ্যাঙ্গেল আছে, এই বাধা থাকার কারণে দেখা গেছে যে তখন আবার কানেকশন কিন্তু একটু কম ধরে, ঠিক আছে? তখন আপনার ওই যে 10 থেকে 11 মিটারের মধ্যে হয়ে যায়, 10 থেকে 11 কদম আর কি, তখন কানেকশন ডিস্টার্ব দেখা দেয়, আটকে আটকে যায়, একদম বন্ধ হয়ে যায়, ব্যাপারটা এরকম না, আটকে যায়। এই ছিল কানেক্টিভিটি। ব্লুটুথ ভার্সন 5.3 থাকার কারণে কেস থেকে বের করা মাত্রই, কানে লাগানো মাত্রই দেখবেন কানেক্টিং হয়ে গেছে। এটা নিয়ে টেনশনের কিছু নাই, দেরি হয় নাই পেয়ার হইতে। অনেকগুলা যেটা হয় যে পেয়ার করতে অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু এটার ক্ষেত্রে এমনটা হয় নাই। এবার আসা যাক এটার চার্জ ব্যাকআপ।
ইয়ারবাডস থেকে, কেস থেকে ইয়ারবাডসগুলো বের করবেন, বের করে লাগাতার মিউজিক শুনতে পারবেন 7 ঘন্টার মতো, 6.5 থেকে 7 ঘন্টার মতো যদি লাগাতার শোনেন। এভারেজ 6 ঘন্টা ধরে নেন, 6.5 বাদ 7 বাদ, 6 ঘন্টা এভারেজ ইজিলি চালানো যায়, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো 20% দিয়ে 1.5 ঘন্টার মতো চলে, তাহলে 3 বিশে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা, 1.5 ঘন্টা, 4.5 ঘন্টা, আর হইলো 4.5 ঘন্টা ব্যাকআপ 60% কিন্তু, হ্যাঁ, আর হচ্ছে 80 100। এবার হিসাব করেন এভারেজ 5.5 থেকে 6 ঘন্টা ধরে নিতেই পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। কেস থেকে টোটাল চার্জ করা যায় 4বার। কেস থেকে কয়বার? 4বার। এবার এই কেসটার মধ্যে 300 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ইয়ারবাডসগুলোতে 35 mAh এর কইরা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। চার্জ ব্যাকআপ ভাই ভাল লাগছে, আমাকে সন্তুষ্ট করে ফেলছে এই দামে। দাম বলমু, একটু ধৈর্য ধরেন না রে ভাই, অবশ্যই বলবো। হ্যাঁ, চার্জ ব্যাকআপ আমাকে সন্তুষ্ট করতে পারছে, এটা নিয়ে কোনো কমপ্লেন আমার নাই। এবার কল কোয়ালিটি, কলে কথা বলা যাবে কিনা? হ্যাঁ ভাই, কলে কথা বলা যাবে, কিন্তু একটা প্রবলেম কি জানেন, এই সুরপাসের কল কোয়ালিটি যেরকম হচ্ছে, কানের ভিতরে দিয়া যে কথা বলবেন এটা সম্ভব না। যদি হ্যাঁ বয়রা হন আপনি, যে কানে কম শোনেন, তাইলে ভিন্ন কথা। তো যদি যারা আছে যারা কানে কম শোনে, আমি তিরস্কার করার জন্য বলি না এই কথাটা, আন্তরিকভাবে দুঃখিত, অন্যভাবে নেবেন না, বোঝানোর স্বার্থে বলছি। তো যারা একটু কানে কম শোনে তাদের ক্ষেত্রে হয়ে গেছে কি, এটা পারফেক্ট, মানে হে কানে কম শোনে, এখন কানের ভিতরে ঢোকাই দিলে জোরে একটা আওয়াজে কথা বলা যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। তবে আস্তে আস্তে কথা বললেও আপনার কথা জোরে শুনবে, ওই পাশ থেকে আস্তে বললেও আপনি অনেক লাউডলি শুনতে পারবেন, যেটা আমার আপনার কানের জন্য অত্যন্ত ক্ষতিকর। Call quality, sound quality low, একটু নিচু লেভেলের থাকলেই ভালো হইতো। ক্রিস্টাল ক্লিয়ারিটি যথেষ্ট ভালো ছিল কল কোয়ালিটিতে, কিন্তু লাউড বেশি। একটু ভলিউম যদি ডাউনে রাখার চেষ্টা করতো Shurpass, তাইলে জিনিসটা ওরাধরা লেভেলের হয়ে যাইতো, তখন কলে কথা বলতে আমাদের কোনো সমস্যা নাই। এখন আপনার সমস্যা নাও হতে পারে, বাট আমার বেশি লাউড থাকার কারণে কলে কিন্তু কথা বলতে প্রবলেম ফেস করতে হইছে, এই ছিল। কিন্তু কথা বলা যায়। এবার ভালো কি আছে মন্দ কি আছে, হ্যাঁ কেসটা অনেক হ্যান্ডি, এক হাতে ক্যারি করার মতো, একদম পকেটে ঢুকায় ফেলা যায় হালকা ওজনের থাকার কারণে। আমার মতো হাতির মতো হাত যাদের আছে তাদের হাতের মধ্যে অতি শীঘ্রই লুকায় রাখা যাবে। হাতির মতো হাত কেমনি বলছি দেখেন না কত বড়, ঢুসুম ঢুসুম, হ্যাঁ অনেক বড় হাত আমার। তো মোটামুটি আমার লেভেলের হাত যদি হয় তাইলে ইজিলি গোটায় ফেলা যায়, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এই যে মোটামুটি ডাইকেই ফেলছি কিছুটা, হ্যাঁ আর একটু জোরে চাপ দিলে মনে হয় ডাকবই, এই যে হ্যাঁ ডেকে গেছে।
তো ছোট্ট হ্যান্ডি, এটা ভালো ছিল। এই পাশে টাইপ সি আছে, এটা ভালো ছিল। ও চার্জ হইতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, এটাও ভালো ছিল। এটা বলতে ভুলে গেছিলাম, লাস্টে এসে বলে দেবো বলিস। আর হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, বেস অ্যাভারেজ ছিল। আর এটা ম্যাট ফিনিশ টোটালটাই, যে কারণে দেখতে ভালো লাগতেছে, ধরতেও ভালো লাগতেছে, মজা লাগতেছে। খারাপ দিক ওই যে বললাম, কল কোয়ালিটিতে যদি ভলিউম একটু ডাউন রাখা যাইতো, লাউড যদি একটু কম রাখা যাইতো, তাহলে জিনিসটা জমে খিস হয়ে যাইতো। এটাই খারাপ দিক। এখন আমার কাছে মাত্র 7 দিন ধরে আছে, 5 থেকে 6 দিন ধরে, হিসাব ভুল করলাম নাকি? যাই হোক, যে কয়দিন ধরে আছে, অল্প সময় আর কি, অল্প সময় টেস্টিং এর রেজাল্ট আপনাদেরকে জানাই গেলাম। আশা করা যায় Shurpass খারাপ করবে না। T24 এর ব্যাপারে আবারও আপডেট জানাই দিতে চাই, ওইটা অত্যন্ত ভালো চলতেছে, এখনো আমি চালাচ্ছি। আর আমার মতো ওরা ধরা মিউজিক মানে ভিডিও মনে হয় কেউ দেখেন না, দেখেন লাগাতার দেখতেই থাকি। আমি রান্না করি, তারপরে ভিডিও চলতেই থাকে এদিকে, কথা বুঝতে পারছেন? এরকম মনে হয় কেউ দেখেন না। তো অত্যাচার চলতেছে হিউজ পরিমাণে, কিন্তু আমি খারাপ করতেই পারতেছি না। খারাপ করতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাই দেবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে মাস্ট একটা লাইক দিবেন। দেখা হচ্ছে আশরাফ জোনের ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরো ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।